প্রেম মানে না কোনো বাধা, প্রেম মানে না কোনো শিকড়। এবার শুধু সাউথ আফ্রিকার থেকে প্রেমের টানে যাত্রাবাড়ি চলে আসলো। আমরা সেই বাড়িতে একটু যেতে চাই, যাওয়ার আগে আমি একটু জিজ্ঞেস করতে চাই, খালাম্মা, সাউথ আফ্রিকার তরুণী এসেছে, কোন বাড়িতে খালাম্মা? এই বাড়িতে না? আপনি কি দেখছেন? এই বাড়িতে ভাইয়া? আচ্ছা, এই বাড়িতেই নাকি সাউথ আফ্রিকার তরুণী এসেছে। এটা কি যাত্রাবাড়ি না? যাত্রাবাড়িতে আমরা চলুন, আমরা সেই বাড়িতে একটু যেতে চাই। তবে দেখুন, ওনাদের এই বাড়ির যে লুকটা আপনাদেরকে আমরা একটু দেখাই। দেখতে পাচ্ছেন যে রাজধানীর যাত্রা বাড়িতে চলে আসলো, এই যে দেখতে পাচ্ছেন সেই ভাবিকে নিয়ে চলে আসলো লিটন ভাই। আমরা এখন একটু কথা বলতে চাই, আসলে তারা এত দূর থেকে এই ভাবিকে নিয়ে কেন এসেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। আপনার নামটা একটু ক্লিয়ার করবেন।
MPS Hussain Liton, Mohammad Parvez Sajjad Hussain Liton.
আচ্ছা, এই যে ভাবি, ভিনদেশের তরুণী আপনি বিয়ে করে রীতিমতো এলাকায় আলোড়ন সৃষ্টি করেছেন, তো কাহিনীটা কি ভাই?
আসলে এটা ছিল আল্লাহর ইচ্ছা, আর কিভাবে এটা হয়ে গেল ওইগুলি যখন গেলাম সাউথ আফ্রিকায়। তবে একবার ইচ্ছা ছিল, আব্বা বলছিল যাই করো না করো বাংলাদেশে ফিরে এসো। তখন আমার ইচ্ছা ছিল যে আব্বাকে বলছিলাম যে আমার ইচ্ছা তো বাইরে সেটেল হওয়া, পৃথিবীর যে প্রান্তেই হোক আল্লাহ যদি সেটেল করে। তো ওই ছোটোকাল থেকে আমার একটা ইয়া ছিল যে আমি বিয়ে শাদী করে বাইরেই সেটেল হয়ে যাব। তো ওই যে একটা মনের যে একটা ইয়া ছিল, ওইখান থেকে কিন্তু আমার আর এদিক দিয়ে ইংলিশে যেহেতু আমার জন্ম কলাবাগান ধানমন্ডিতে, ছোটোকাল থেকে ওই দিক থেকে ইংলিশে একটু ভালো পারদর্শী ছিলাম।
লিটন ভাই, ওখানে আপনি কি জবে ছিলেন?
ওইখানে আসলে আমি বিজনেস করছি। জব বলতে আমি সামান্য কয়েক মাস করছিলাম, সেটা আমার ইউনিভার্সিটি আমার এক ফ্রেন্ড, হোয়াইট ফ্রেন্ড, ওর একটা বার ছিল নিজের, তো ওই বারে আমি ইয়া করি। পরে যখন বুঝতে পারলাম আসলে বারে ইয়াটা ঠিক না, তারপরে তখন তো নতুন, আমি ইয়াং, আর আমার তখন শাসন করার কেউ ছিল না, নিজের মতো করে নিজেকে সাজানো, হ্যাঁ, নিজের মতো করে চলা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সাজানো।
আর ওইখানে কয়েক মাসের ভিতরে আমি নিজেই, ওখানে গাড়ির দাম এত কম যে পানির দামের মতো, বিশ্বাস করতে পারবে না সত্যি, ওখানে 18-19 হাজার র্যান্ড ওদের টাকায় তখনকার আর কি, সেই 92-তে একটা ব্র্যান্ড নিউ কার পাওয়া যেত।
আচ্ছা আচ্ছা
যে
আচ্ছা, আমি এখানে আপনাকে একটু থামাচ্ছি। আমরা বাকি পরিচয়টা ভাবির কাছ থেকে একটু জানতে চাচ্ছিলাম। ভাবি আসসালামু আলাইকুম।
Walaikum salam. So nice. He was first time he was so nice to me. Whatever I say something to him, whatever I say, whatever I do, he was so caring. The caringness was so মানে touchy. It was really touchy to me. I was মানে really impressed. মানে at the first time I saw him, মানে a likeness আসলো, মানে likeness, then মানে likeness, then এই love আসলো।
Please look me camera. আচ্ছা ভাবি, আরেকটি কোশ্চেন হচ্ছে যে এই যে লিটন ভাইয়ের সাথে আপনার পরিচয় কিভাবে হয়েছিলেন, কিংবা আপনি কি ভালোবাসার অফারটা লিটন ভাই কি আপনি দিয়েছেন?
No, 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 no.
মানে how you get introduce with me and
He proposed was he was the one.
আপনার কাছ থেকে শুনতে চাচ্ছিলাম।
He was The one.
আসলে সেটা ওই যে বললাম না, আমার বিজনেস এই যে দোকানের সামনে দিয়ে সে যেত, তখন সে স্কুলে পড়ে, হ্যাঁ। তো আসলে ওই যে আমার বাচ্চার মা হবে, সেখান থেকে ভালো লাগা ভালোবাসা। তখন সে হালকা পাতলা ছিল, কিন্তু দেখতে ভালোই লাগতো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তো তখন আসলে যার ননে যার ননে যার যাকে লাগে ভালো, তো ওইখান থেকে আমার জন্য সে তখন one of the best women মনে হচ্ছিল, সবার চাইতে বেশি সুন্দরী।
দর্শক স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন আপনারা,
তো আমার কাছে সে মনে হচ্ছে সেই আমার কাছে সবচেয়ে সুন্দর পৃথিবীর। তো তখন ওইখান থেকেই তাকে ভালো লাগতো। আস্তে আস্তে তার সাথে চেষ্টা করলাম কীভাবে তার সাথে কথা বলা যায়, সেইখান থেকে কথা বলা সব কিছু। আর বিদেশিরা এরকম একটা জিনিস, ওরা না বাঙালিদের মতো না। এই যে বাঙালিরা যেমন এই কিছু উল্টাপাল্টা হইলেই স্যান্ডেল তুলে ফেলে বা গালাগালি করে বা ইয়ে করে, এগুলো ওদের ভিতরে নাই।
রাইট।
ওরা যদি অ্যাভয়েড করে, সেটা সেই অ্যাভয়েডও ভদ্রতা আছে, মানে ওই অ্যাভয়েডের ভিতরেও ভদ্রতা রক্ষা করে যে sorry please you don't disturb us, don't bothering with us, whatever you they try to say like this. But এইখানে উল্টাপাল্টা বলে ফেলে, গালিগালাজ করে ফেলে, এটা করে। ওরা বলে যে না, why must you swearing with them, মানে গালাগালি করবো, শাউট উইথ দ্যাম, বকাঝকা দেবো, কী দরকার, আমি আমার মতো বলবো, সে তার মতো থাকবে। তখন সে বলে যে sorry I am not interested with you, মানে পছন্দ না হলে ইয়া করো। আর যদি ইন্টারেস্টেড থাকে তাহলে সেটার ভাষাই থাকে, তার তাকানো, কথাবার্তা, চলাফেরা।
আচ্ছা লিটন ভাই, আরেকটি কথা হচ্ছে, যখন ভাবিকে আপনি প্রপোজ করেছিলেন, সরাসরি কি ভাবিকে আপনি প্রপোজ করেছিলেন, না ভাবির যে পরিবার আছে, বাবা মা আছে, তাদের কাছে আপনি চলে গেছেন?
হ্যাঁ, না না না, ওর সাথে প্রপোজ হয়ে যায়, এটা আস্তে আস্তে কীভাবে কি যেন হয়ে গেছে, কখন হয়ে গেল, কোন সময় হয়ে গেল নিজেও জানি না, এটা বলা মুশকিল, মনেও নাই, মনে করাও সম্ভব না। কিন্তু কখন জানি ভালো লাগে, দেখা গেল যে দুজনে আমাদের পরস্পরের ভিতরে অনেক রকম আন্ডারস্ট্যান্ডিংটা বেড়ে গেল এবং মানে এটা ভালোবাসায় পরিণত হয়ে গেল।
বেড়ে গেল।
এটা কখন কোন সময় এটা এক্স্যাক্টলি বলা মুশকিল, হ্যাঁ, কতদিন লেগেছিল বা কি। তারপরে আমাদের ভালোবাসা, পরে ও আমাকে অফার করলো ওদের বাসায় যাওয়ার জন্য, গেলাম, সবাইকে দেখলাম। ওরা যেহেতু ফরেনার, যেহেতু ওরা স্কার্ট কিংবা শর্ট প্যান্ট, গেঞ্জি এগুলিতেই থাকতো, এগুলিতেই ছিল তারা। হ্যাঁ, আমার শাশুড়িকেও আমি দেখছি এই স্কার্ট ইয়া ছোটো ইয়াতে, নিয়ম এরকমই।
ওই দেশে নিয়ম এরকম।
হ্যাঁ, যদিও আমি আমার শ্বশুরকে দেখি নাই, তো ওদের বোন টোন সবাইকে দেখছি। আর ও হলো সবার ছোট, আর বোনরা, আর যদিও সে প্রায় আমার হাইট, কিন্তু ওর বোনরা আরও উঁচা, 6 ফিট প্লাস।
আচ্ছা, এক মিনিট, বোনের কথা যদি বলেছেন, আমি ভাবির কাছে জানবো আপনার পরিবার বা আত্মীয় স্বজন, আপনি তো বাংলাদেশে আপনার কেউই নাই।
Exactly, I remember. It's মানে it's costless, মানে it's hard, it's painful. I don't want to remind this, মানে exactly. I just wanted to keep it inside me.
Look into the camera.
মানে inside me, I just want to leave it there. I don't want to bring it out. I don't want to remember anything. Just the way life is now, I just want to carry on.
মানে সে বলতে চেয়েছিল যে এই লাইফ রিয়েলি সুন্দর সব কিছু, কিন্তু ওগুলি পেইনফুল, ব্যথা বেদনা, এগুলি আমি আর মনে করতে চাই না।
That's what I will say.
I carry on with my life, এবং আমার কাছে এটাই ভাল লাগে, এই লাইফটাই মানে বেস্ট দেন আদার্স।
ওকে, আমাদের বাংলাদেশে একটি খাবারের নাম রয়েছে, সেই নামটা হচ্ছে আলুর ভর্তা ডাল। এটা সবাই আমরা চিনি। আলুর ভর্তা ডাল খেতেই হবে। তো এই যে আলুর ভর্তা ডাল খেতে খেতে বা আপনি যখন বাংলাদেশে এসেছেন তখন থেকে আপনার কেমন লাগছে, মানে কিরকম ভাবে নিয়েছেন?
At first, I couldn't eat anything.
Smash potato talking about.
3 days I didn't eat anything.
She's trying to say যে when I come here on the first time, I couldn't eat any, মানে আমি কোনো কিছু খাইতে পারি নাই, কোনো কিছু, মানে কিরকম জানি লাগে বাংলাদেশের খাবার
Yeah, first time I couldn't eat anything. পানিও খাইতে পারি নাই,
মানে প্রথম অনেক আনইজি লাগছে।
টাবার। হ্যাঁ, খুব কষ্ট হয়েছে, এগুলি গিলতে পারে না, এগুলি খাবার টাবারে, ওদের
আনইজি লাগছে, হ্যাঁ।
বাংলাদেশে মানুষ বা গণগোষ্ঠী।
খাবার, ওদের হচ্ছে dry.
But my mother-in-law, she cooked very nice things, মানে items অনেক, মানে lot of items. The names not, I don't remember, but table was মানে full of decoration food, মানে হ্যাঁ, my শাশুড়ি,
Talk about grandmother,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শাশুড়ি অনেক ভালো।
আমার শ্বশুর, আমার মা,
হ্যাঁ, আমার শাশুড়ি মানে পোলাও, তারপর রোস্ট, কুরমা, ডিম কুরমা, তারপর মাংসর কাবাব, তারপর কি জানি আর কি কি আসিল, মানে lot.
অনেক খাবার ছিল,
Exactly I can eat anything of that. মানে it looks like মানে it was <laughs> yeah, it was really not <laughs> nice for me.
Indian foods.
Okay okay okay.
Exactly, it was really no, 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 no
এখন মানে এতটাই অভিমান কেন?
Solomon কি
contact নাই। এক্স্যাক্টলি অভিমান চলে গেছে। But now I am মুসলমান।
দেখি সালাম চলে গেছে কেন?
I'm a Muslim now, and my family is Christian. I just want to stay that way. I don't want to interfere with their life. They don't have to interfere with my life. I want to carry on with my life. I have got 4 children, my husband. Then I just want to settle with them. Inshallah, I want to stay that way.
Okay, মানে বুঝতে পারছি দর্শক, উনি বলতেছে যে মানে বাংলাদেশে তার হাজবেন্ড, ছেলে সন্তান তাদেরকে নিয়ে সুখী শান্তিতে আছে, কিন্তু ওনার যে বাবা মা ওনারা কিন্তু
মানে ভাবির বয়সটা হচ্ছে, ও বর্ন হচ্ছে 3 July 1977।
7, হ্যাঁ, 1977.
হ্যাঁ, এখন আসতেছে আপনার এই 3 জুলাইতে আসবে প্রায় 47 ইয়ার্স।
ওকে, মানে 47 বছর বয়স।
আর আমিও জি, আর আমি হচ্ছে 14 জুলাই 74।
জি,
তো এখন আমার আসবে ইয়াতে 14 জুলাইতে আমার হবে 50 close.
Thank you so much ভাবি, ভালো থাকবেন, ভাইয়া ভালো থাকবেন।
বাচ্চাদের আসবে না তো যাই হোক।
ধন্যবাদ।